আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি, বাসায় সবাই মিলে মজা করে খেতে পারবেন এই ডিম মশলাটা। ডিম মামার এই ডিম মশলাটা অসাধারণ। জাস্ট আমি একবার বানিয়েছি, প্রথমবার আমি ট্রাই করেছিলাম, খুবই ভালো লেগেছে, তাই সেকেন্ডবারও ট্রাই করলাম, তাই আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঘরোয়া কিছু উপকরণ থাকলেই এই রেসিপিটা বানাতে পারবেন, খুবই মজার এবং সবাই খুবই পছন্দ করবে। তাহলে শুরু করা যাক। এখানে আমি আগে থেকেই সবগুলো উপকরণ একদম কেটে এবং সিদ্ধ করে রেখেছি। দেখুন এখানে আমি শসা নিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি নিয়েছি। এখানে আমি পাঁচটি ডিম সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। এখানে আমি তেঁতুলের চাটনি ইউজ করেছি। এখন আমি এগুলোকে একে একে তৈরি করে নিব। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম মরিচ কুচি, ঝাল অনুযায়ী আপনারা মরিচ কুচিটা ইউজ করবেন। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। শসার পরিমাণটা একটু বেশি দিবেন, এতে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। তারপর এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখানে আপনারা পরিমাণ মতো চিলি ফ্লেক্সটা দিয়ে দিবেন। তারপর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণে ভিট লবণ দিয়েছি, আপনারা এটা স্কিপও করতে পারেন। তারপর এখানে আমি কাসন্দি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে এখানে টমেটো সস থাকলে টমেটো সসটা ইউজ করতে পারবেন, বাট আমার কাছে ছিল না তাই ইউজ করিনি। এখানে আমি তেঁতুলের চাটনিটাও আগে থেকে বানিয়ে রেখেছি, তারপর এখানে দিয়ে দিলাম। আপনার তেঁতুলের চাটনি ছাড়া দোকানে যেই তেঁতুলের চাটনিগুলো পাওয়া যায় ওইগুলো ইউজ করতে পারেন, বাট এখানে এগুলো ইউজ করলেও সমস্যা নেই। এগুলোকে ভালোভাবে একদম আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা সবগুলো উপকরণ চেক করে তারপরে এটাকে লাগবে কি লাগবে না সবগুলো উপকরণ দিয়ে দিবেন। দেখুন ভালোভাবে মেখে নেওয়ার পর পুরোপুরি চাটনিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, এখন আমি এগুলোকে বানিয়ে নিব। মাশাআল্লাহ এটা খেতে কতটা মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্যই বাসায় বানাতে হবে। দেখুন এখন আমি সুন্দরভাবে একটি ডিমের মাছটা জানি একটু একদম ইয়ে করে একদম ভেঙে নিয়েছি বা একদম একটু ফাঁকা করে নিয়েছি। এখন আমি যে চাটনিটা তৈরি করে রেখেছি ওই চাটনিটা এটার মধ্যে দিয়ে দিব। কতটা যে মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্যই বাসায় বানাতে হবে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে যতটা সুন্দর খেতে মাশাআল্লাহ খুবই মজার। আমি আরও একটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে আমি সুন্দরভাবে একদম মাঝখানটা একদম ফাঁকা করে নিয়েছি। এখন আমি চাটনিটা দিয়ে দিব। চাটনিটা একটু বেশি বেশি দিলে মজা লাগে খেতে, মাশাআল্লাহ খুবই মজার। আর এখানে আপনারা টমেটো সসটা থাকলে টমেটো সসটাও ইউজ করতে পারেন। দেখুন আমি এখানে এভাবে সবগুলো ডিম মশলা বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি পুরোপুরি ডিম মশলাটা সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো এভাবে বানিয়ে নিলাম।
দেখুন গাইস, দেখতে কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি একটু স্বাদ বাড়ানোর জন্য উপর দিয়ে তেঁতুলের সসটা দিয়ে বা তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বাজারের যে তেঁতুলের চাটনিটা পাওয়া যায় ওইটাও ইউজ করতে পারবেন। দেখুন পুরোপুরি ডিম মশলা তৈরি, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতে মাশাআল্লাহ ততটাই ভালো হয়েছে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।